এখন তুমি কোথায় আছো, কেমন আছো? পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খাম খেয়ালি তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে? ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত টাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে? পত্র দিও, আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে? আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি নষ্ট ফুলে পরাগ মেখে।